গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। যাই হোক, ঘুম থেকে উঠে পড়েছি আমি এখন। মামাম এখনও ঘুমাচ্ছে, ওই দেখো। তো চলো আজকে সকাল থেকে সারাদিন কী করবো না করবো যতটুকু আমি পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা। কি তরকারি হয়ে গেছে, খেতেও দিয়ে দিচ্ছি সবাইকে। বাবা, রুটি আর তরকারি নিয়ে বসে পড়েছি, মামামেরটা আর আমারটা। আজ আর রান্না বান্নার ওরকম সেরকম ঝামেলা নেই। মামা রুটিটা নিয়ে যাও। তোমাদের দাদাভাই খাবে গোবিন্দভোগের চালের ফেনা ভাত। বড় মেয়ে বললো ও খাবে, ছোটো মেয়েও বললো খাবে। তাহলে আমি আর আমার মা হচ্ছে একটু নিরামিষ কিছু রান্না করবো। তা অত কিছু ঝামেলা করবো না, দেখি কি করা যায়। পরে দেখা হচ্ছে। কাজ আর শেষ হচ্ছে না, সকাল থেকে উঠে আর ভালো লাগছে না। আর মামাম দেখো, মামামের জল খাওয়া গেছে। মামামকে জল খেতে দিয়েছি, মামামের জল খাওয়া হয়ে গেছে। আজকে কী কী রান্না করলাম, বেশি কিছু করিনি, আমি আর মা খাবো সে দুজনে। তা আজকে চলো তোমাদের দেখাই কী কী করেছি। আমি আর মা খাবো, তার জন্য এখানে ভাত বসিয়ে দিয়েছি, সবে ভাতটা বসালাম। আর এখানে হচ্ছে সজনে ডাঁটা দিয়ে উচ্ছে দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করেছি, আর এখানে মচমচ করে উচ্ছে হয়েছি, আর কিচ্ছু করিনি। এই চচ্চড়ি করেছি সজনে ডাঁটা উচ্ছে আর আলু দিয়ে, আর হচ্ছে উচ্ছে ভাজা মচমচ করে। কারণ মেয়েরা খাবে না, মেয়েরা ফেনা ভাত খাবে, দুই মেয়ে ফেনা ভাত খাবে, ঘি দিয়ে গোবিন্দভোগের চাল দিয়ে ফেনা ভাত করে দেবো। ওরা দুজন দুই মেয়েই ফেনা ভাত খাবে, আর তোমাদের দাদা ভাইও ফেনা ভাত খাবে। আর আর আমি আর মা তো তার জন্য আর বেশি কিছু ঝামেলা করলাম না। দুজন মানুষ, মেয়ে ছেলে মানুষদের অত ঝামেলাও লাগে না খাওয়া নিয়ে। মেয়েরা খেলে একটু ডাল আলু ভাজা করতাম। তা যাই হোক, ওরা বলছে দুজনেই ফেনা ভাত খাবে, ওদের নাকি ফেনা ভাত ভীষণ ভালো লাগে খেতে। কালকে রাতেও খেয়েছে, আজকেও খাবে। তা চলো, কালকে আতপ চালের করে দিয়েছি, আজকে গোবিন্দভোগের চালের করে দেবো ফেনা ভাত মেয়েদেরকে। আর তোমাদের দাদাভাই তো খাবেই। তা চলো, এরপর আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। এখানে সব কিছু দিয়ে ফেনা ভাতটা বসিয়ে দিয়েছি। তোমাদের দাদা ভাইয়ের গ্যাস ট্যাস মুছে একদম পরিষ্কার করে, আর মামামকে কাজ দিয়ে দিয়েছি। মামা এখন জলের বোতল হচ্ছে। মামা জলের বোতল হচ্ছে, তোমার কেমন লাগছে? জলটা তুমি ফেলে দিও না জানি আবার।
আর জলটা পড়ে যাচ্ছে বলে আমি এখানে রেখে দিচ্ছি গ্লাসটা।
তাই গ্লাস রাখলে কি হবে, জলটা তোমার এক পকেটে জলটা তো নষ্ট হচ্ছে, সেটা বলো। এই জল ভরে গেছে মাম্মাম, তো জল ভরে যায় তারপরে ও করে জল ফেলছে কত মাম্মাম, কি বলবো তোমাদেরকে, মামাকে কিছু বলার নেই আমার। মামামের স্নান করা কমপ্লিট, মামাম এখন ক্রিম মাখছে, ক্রিম মাখছে মুখে। দেখো কপালের ক্রিমটা দেখো কীভাবে ঠিক করে রেখেছে, কি বলবো। গাইজ আমাদের স্নান টান কমপ্লিট হয়ে গেছে। মাম্মাম দেখো কপালে মাখিয়ে দিই। তা এখন তো আর পুজো দেওয়া নেই।
তো চলো, এদিকে আমার বড় মেয়ের এখনও স্নান হয়নি, পড়ছে, পড়তে পড়তে ক্লান্ত হয়ে পড়েছে আমার বড় মেয়ে। এক্সাম আছে সামনে, বুধবার দিন থেকে এক্সাম। আর মামামের এক্সাম কবে? মামাম তখন স্কুলেই গেল না, খালি ছুটি, সে ডিসেম্বর মাস থেকে ছুটি গেছে। ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, 4 মাস ধরে ছুটি খাচ্ছে মাম্মাম। এবার এপ্রিল, এবার পড়াশোনা স্টার্ট সামনের মাস থেকে। মাম্মাম ভর্তি হয়ে গেছে, পাপা কি ভর্তি করে দিয়ে এসছে। এবার ড্রেস আর বইটা 8 তারিখে দেবে মনে হয়, এপ্রিল মাসে, তাই তো?
ইয়েস,
মিমসের জন্মদিনের দিন
জানি না কবে বললো, 7-8 তারিখে দেবে বললো।
7 তারিখ তো সানডে।
ও তাহলে সোমবার 8 তারিখে যেতে বলেছে আমাদের।
হায় ভগবান, মিমসের বার্থডে দিন।
আমি সকালবেলায় যাবো তো।
হ্যাঁ, মিমোর জন্মদিন, মিমো সোনার জন্মদিন প্লাস রোহিতের জন্মদিন 8 তারিখে।
ওরা দুজন একসাথে জন্মিয়েছে, তাই জন্য ওদের দুজন একসাথে জন্মদিন।
ইভিনিং টাইম আমি রেডি গেছি, মামামকে দুধ বিস্কুট খাওয়ালাম। এখন কি বলতো, আকাশ স্যার চলে এসেছে, মামামের স্যার এসে বসে রয়েছে মামামের।
হ্যাঁ স্যার,
হ্যাঁ, মামামের এখন দুধ বিস্কুট খাওয়া।
আকাশ স্যার স্যার কখন আসবো?
চলো দেখাচ্ছি, আকাশ স্যার এসে।
আকাশ স্যার, আচ্ছা আকাশ স্যার।
হ্যাঁ, ড্রয়িং স্যার, তাদের এদিকে আকাশ স্যার না, আকাশ স্যার মানে ড্রয়িং স্যার। ড্রয়িং স্যার এসে বসে তিতলিকে অলরেডি করানো শুরু করে দিয়েছে। আর মাম্মামের এখনও হয়নি, মামাকে কি খাওয়াতে খাওয়াতে আজ দেরি হয়ে গেল। আর ওদিকে সাবু ভিজিয়ে রেখেছি, দাঁড়া তোমাদের এক ঝলক দেখিয়ে নি। দুধ দিয়ে আর জল দিয়ে দেখো সাবু ভিজিয়ে রেখেছি এখানে। তোমাদের দাদাভাই রাত্রিবেলায় সাবু মাখা খাবে। আর হচ্ছে এই যে এখানে কলা বোন পাঠিয়েছে, আর এই বড় বৌদি নারকেল পাঠিয়েছে দুখানা, দেখতেই পাচ্ছ।
আমি বিড়ালকে দিয়ে দেবো।
তা নারকেল দিয়ে কলা দিয়ে দুধ দিয়ে সাবু মেখে দেবো রাত্রিবেলায়। চলো তাহলে পরে আবার দেখা হচ্ছে। তুই এরকম করছিস কেন?
তোমাকে মারবো, আমাকে দাও ব্যাগ। আরে ব্যাগ দাও।
ওই তো ব্যাগ নে, ব্যাগ নে, ব্যাগ নে, ব্যাগ নে, ওই তো ব্যাগ নিয়ে চ চ। এই লাইটটা বন্ধ করে দিস, এটা বন্ধ করে দিস, ওইটা জ্বলো, ওটা জ্বলো।
তুমি বন্ধ করো।
হাত নেই নাকি রে, বন্ধ করতে পারছে না।
তো কথা বলে মাম্মা,
একটা জিনিস দিয়ে এখন জামা। চলো আস্তে।
উড়বে তো ওরা।
ও আমার হাত সপরিবারে এখন ড্রয়িং করতে যাচ্ছি।
হ্যাঁ না কিছু।
তাড়াতাড়ি চল, দৌড়া।
আমাদের লিফট মহারাজ চলে এসছে। চলো, মাথাটা দাও আসেনি, দেখো কি অবস্থা, কি অবস্থা।
আর আমারটা তো দেখলেই কি অবস্থা। হ্যাঁ, মামামের জন্য সব দেরি হলো, মামামের জন্য দেরি হলো সবাই তো।
ঢোক ঢোক, স্যার চলে এসছে, স্যার চলে এসছে কখন?
আর আমার খেতেই 10 মিনিট।
মামামের মামা খেতেই 10 মিনিট।
আচ্ছা, মা দুয়ারে কেন ব্লাশ দিয়েছো গালে?
গ্লাস
হুম,
গরম লাগছে কি, ঘেমে গেছি।
এই ব্লাশ দিয়েছো কেন তুমি এত? পিঙ্ক পুরো গাল, গাল পুরো পিঙ্ক, ঠোঁট পুরো পিঙ্ক। আমার মায়ের চুল দেখেছো কত পাতলা হয়ে গেছে, টাক দেখা যাচ্ছে, এই দেখো, এই যে টাক দেখা যাচ্ছে।
পাতলা হয়ে গেছে। যা তুই চট করতে বাথরুমে যা, বাথরুমে।
তাড়াতাড়ি যাও,
আমাদের আদি সোনা এখন আঙুর খাচ্ছে। আদি খাও খাও, এই দেখো আমাদের আদি সোনা একা একা আঙুর খাচ্ছে। খাও খাও খাও, দেখো আমাদের আদি সোনা একা একা আঙুর খায়।
পড়ে যাবে কিন্তু।
খাও আদি খাও।
শিগগিরই হাততালি দেবো খেলে,
হাততালি দেবে, হাতে হাততালি দে।
হাততালি দেবো, হাততালি দেবো।
আদি একা একা খাবে, হাততালি দিবি। হাততালি, দিদিভাই হাততালি দিচ্ছে। আমার বোন এখন সন্ধে দিল। জয় গুরু, দেখো সন্ধে দিল। সন্ধে পুজো দেওয়া কমপ্লিট, ঠাকুরকে খেতে দিয়েছে। আমাদের আদি সোনা একা একা আঙুর খেয়ে নিচ্ছে, এখন আঁকতে বসেছে। খুব ভালো ছেলে। খাইনি আঙুর, খেলো তো তখন দেখলাম। কে আসছে? গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। চলো ভিডিওটা বেশি বাড়বো না, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো টাটা।